আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখেন, আমি স্বাস্থ্যবার্তা প্রচারমূলক নিয়ে কথা বলি, কিন্তু আপনাদের ভিতরে যে জিনিসটা আমি কালচারিং দেখাবো, যে একটার সঙ্গে একটা ব্লক লাগিয়ে আপনাদেরকে শোন অনুভূত করব, তো আমার থাম্বনেল দেখলেই বুঝতে পারবেন যে আজকে কি বলতে চাচ্ছি। তো যাই হোক, আপনারা আমার কাছে, আমি একজন ভাইরাল, তো ভাইরালটা বড় কথা না, একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, টাইম লাগে, একটা ভিডিও তৈরি করতে কষ্ট হয়। তো এই ভিডিওটার মাধ্যম দিয়ে আপনাদেরকে একটু জানাতে চাই, যদি ভালোবাসা আমাকে দেন, আমি আপনাকে ভালোবাসা দেব। আমার কাছে ফ্রি চিকিৎসা পাবেন, ফ্রি ট্রিটমেন্ট পাবেন, ফ্রি পরামর্শ পাবেন, ফ্রি সমস্ত কিছু পাবেন। তো যারা যে যে প্রান্তে, বিশ্বের প্রান্তে থেকে দেখতেছেন, আমি একজন ছোট ইউজার, তো আমার থাম্বনেল, ক্যাটাগরি, ট্যাগ সমস্ত কিছু দেখলে বুঝতে পারবে। আমি জটিল ও কঠিন রোগের জন্যে সকল প্রকারের চিকিৎসা দিয়ে থাকি। এক নম্বর গ্যাস্ট্রিক, দুই নম্বর বাত, তিন নম্বর ঘন প্রস্রাব, চার নম্বর সেক্স পাওয়ার, পাঁচ নম্বর যারা বলেন আমার অনেক জটিলতা। আমাদের রোগের কিন্তু দেখুন শেষ নেই। ডাক্তারের কাছে যাবেন, একটা ট্রিটমেন্ট দিয়ে দিবে, আমার কাছে আসবেন, আমি একটা ট্রিটমেন্ট দিয়ে দিব। কিন্তু আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা যে যেখান থেকে আমাকে দেখতেছেন বা জানছেন, আমি হেকীম আলী হাসান শাওন, বিএমএস ক্যালকাটা আলিগড় বিশ্ববিদ্যালয়। আমি কিন্তু আপনাদেরকে আমি কোনো টাকার বিনিময়ে, কোনো প্রতারিত বিনিময়ে, ধরেন একটা ভিডিও দেখতেছেন, ভিডিওর মাধ্যমে কিছু ছবি অ্যাড করা হয়, ছবি ফিক্স করা হয়, কিন্তু আমার ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে কিছু বুঝবেন না। এগুলো কিন্তু আমি দেখাতে পারবো না, আমি একদম সাদাসিধা। এই হেকিম জগতে এখন কারো ব্যক্তিত্ব পাননি, নিজের স্বার্থ নিয়েই কিন্তু কাজ করেছে। তা আমি পাঁচ মিনিট সাত মিনিট ভিডিওটা তৈরি করি। তো আপনাদের এখন এই গ্যাস্ট্রিক বেশি, আপনারা সকালবেলায় উঠে ঘুম থেকে এক গ্লাস পানি খাবেন, এক গ্লাস না পারলে হাফ গ্লাস, এরকমভাবে প্রতিদিন আপনি কাজ করে যান, আপনি খান, আপনার গ্যাস থাকবে না। আর নিয়মিত একটু ওয়ার্ক করবেন। আর যারা অত্যন্ত প্রস্টেটের ক্রান্তে প্রস্রাব জ্বালাপোড়া করে, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই প্রস্টেট নিয়ে যারা ভাবতেছেন তারা আমাকে আমার সঙ্গে পরামর্শ করবেন। আমার সঙ্গে পরামর্শ করতে হলে আমি এখন বর্তমান রাজশাহী চেম্বারে আছি। তো রাজশাহী চেম্বারে যদি দেখা করতে চান তাহলে আমার ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন নম্বরে আমাকে কল করে কথা বলতে পারেন। আমি ঢাকা থেকে বর্তমান রাজশাহী চেম্বারে এখন আছি। তো আমি আপনাদেরকে কালকে একটা ভিডিও ছেড়েছি, আপনাদেরকে অনেক রকম কথা বলেছি। তো দেখুন যে ভিডিওর বিনিময়ে যে আমি অর্থ বা ইউটিউব চ্যানেল চালাচ্ছি, যে অর্থ আমাকে দিবে তা নয়, আমি অর্থর পাগল নয়, আমি সেবার পাগল। আমার যারা ফেসবুক পেজে গেছেন তারা দেখছেন আমি আমি কিন্তু এই মানব সেবাকারী। তো একজন মানব সেবাকারীকে যদি আমি আপনাকে একটা চিকিৎসা, সঠিক চিকিৎসা দিতে যদি পারি তাহলে আমি ধন্য, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ। আল্লাহ এই জন্যে আমাদেরকে পাঠিয়েছেন চিকিৎসক রূপে। যেরকম আপনারা জনদুর্বলতা নিয়ে অনুভব করতেছেন, কি খাবো, কি করতে চাচ্ছি, দেখেন কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, পেস্তা বাদাম আছে, আখরোট আছে, তারপরে হচ্ছে কিশমিশ আছে। আপনি ভিজিয়ে একটু পানি খান, ইনশাআল্লাহ আস্তে আস্তে দেখবেন সেরে যাবে। আপনি তো একদিনই হয়নি, আপনি হস্তমৈথুন করেছেন, প্যালপিটেশন করেছেন, বিভিন্ন রোগে আক্রান্ত আগে থেকেই শেষ করে ফেলেছেন। The life of not fail, আপনি ফেল করে দিয়েছেন। এই কারণে আমি আপনাকে বলবো যে আপনারা অবশ্যই আমাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ফিল্ম ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। একদিনে তো মানুষ একটা উন্নতি করতে পারে না। যেরকম আমি এই যে দেখেন এতটা ভিডিও ছাড়ছি, আমার ভিউ বা আমার লাইক কমেন্ট শেয়ার হ্যাঁ আস্তে আস্তেই আস্তে আস্তেই গড়াচ্ছে। যেরকম রোগও ওরকম আপনার আস্তে আস্তেই ভালো হবে। পারাপারি করবেন তাহলে কিন্তু হবে না, এটা আমি আপনাদেরকে বলবো। আর মেয়েদের যাদের জ্বরেও ক্যান্সার আছে, ব্রেস্ট ক্যান্সার আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। এবং যে মায়ের সন্তান হয় না, বাচ্চা হচ্ছে না, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বলবো সুন্দর সূক্ষ্ম দেবো।
আর এখন বর্তমান যাদের জন্ডিস হচ্ছে, দেখুন সকালবেলায় উঠে দুবলা ঘাস, এটা তো চেনেন সবাই, আপনাদের পার্শ্ববর্তীতে এই দুবলা ঘাস পাওয়া যায়। এই দুবলা ঘাসটা তুলে ছেঁচে রস তৈরি করে প্রতিদিন চা চামচের এক চামচ করে খাবেন। আর একটি কথা আপনাদের সামনে আমি বলবো, বেশি করে গাজর খান, শসা খান, যাদের মেদভুঁড়ি আছে, যারা ফেট হয়ে যাচ্ছেন গাজর খাবেন এবং একটু আপনারা ফিজিক্যালি করবেন, আপনারা একটু ওয়ার্কিং করবেন। কেন তার ভিতরে অনেক চর্বি ভাগটা যদি বেশি হয়ে যায় তাহলে অনেক হরমোনের সমস্যা চলে আসে এবং ডায়াবেটিসেরও সমস্যা চলে আসে, কিডনিরও সমস্যা চলে আসে এবং আপনার প্রেশারও দিক দিয়ে আপ ডাউন করতে থাকে। এ পর্যন্ত বললাম, এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি হেকীম আলী হাসান শাওন স্যার কথা বললাম।